Egg noodles এর ঠেলাটা যখন বড়লক্ষ্মী পরিষ্কার করছিল, ঠিক সেই সময় হাসতে হাসতে তার স্বামী মনোজ সেখানে আসে। বড়লক্ষ্মী, বড়লক্ষ্মী, গ্রাম থেকে আমার বাবা ফোন করেছিলেন। কিন্তু তার স্ত্রী ভীষণভাবে বিরক্ত হয়ে ঠেলাটা পরিষ্কার করতে করতে জিজ্ঞাসা করে, তাহলে কত টাকা পাঠাতে উনি বললেন এখন? টাকার কথা বলেননি উনি, গ্রামে আসতে বলছেন। এখন কেন ডাকছেন? না কোনো মেলা, না কোনো উৎসব, আর না কোনো বিয়ে বাড়ি। বড়লক্ষ্মীর এরকম ট্যাড়া কথা শুনে মনোজের যেন সব আনন্দ হাওয়ায় উড়ে যায়। শুনেই তার মুখ হাঁড়ি হয়ে যায়। যখন সে যেতে লাগে, তাকে যেতে দেখে বড়লক্ষ্মী বলে, হ্যাঁ গো, কি হলো বাবা এভাবে আমাদের ডাকছেন, তারপর পুরো কথাটা তুমি বললে না, চলে যাচ্ছ। তুমি জানো আদেও যে ব্যাপারটা কি? আমার বলার আগেই তো তুমি সব ভেবে বসো, তাহলে আমার আর বলার কি প্রয়োজন? অনেক ঠাট্টা হলো, এবার তুমি বলো তো উনি আমাদেরকে গ্রামে কেন ডাকছেন? উনি বললেন ভীষণ বৃষ্টির কারণে পুকুর নদী সব ভরে গেছে, চাষবাস হচ্ছে না, লোকেরা ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে, আর ভীষণভাবে এগ noodles এর ব্যবসা এখানে হচ্ছে। এ কথা কেন বলছো? এতে আর বলার কি আছে, আমরা গ্রামে যাব। গ্রামে আমাদের ঠিক করে চলছিল না বলে শহরে এসেছিলাম। এখানে এসে ঠেলা গাড়িতে করে আমরা egg noodles বিক্রি করছি। এটাই ঠিক সময়। গ্রামের চাষের জমিতে আমরা সোনা উপজ করব আর বড়লোক হব। চলো না লক্ষ্মী। সে আমারও থাকার তো ইচ্ছে নেই, কিন্তু এই এগ noodles এর ঠেলাটার কি করব? আমাদের প্রতিবেশী অনামিকাদেরকে জিজ্ঞাসা করে দেখি, হয়তো কিনে নেবে। আচ্ছা, আমি গিয়ে জিজ্ঞাসা করছি, তুমি জামা কাপড় প্যাক করো। একথা বলে হাতের জামাকাপড় ছুঁড়ে ফেলে বড়লক্ষ্মী প্রতিবেশী অনামিকার বাড়িতে যায় জিজ্ঞাসা করার জন্য। anamika, বোন anamika, ঘরে আছো নাকি? এভাবে ডাকাতে সে বাড়ির ভেতর থেকে বাইরে বেরিয়ে আসে। এসে দেখে প্রতিবেশী বড়লক্ষ্মী দাঁড়িয়ে আছে। কি চাই দিদি তোমার? নুন লাগবে না ডাল লাগবে? যা চাই নিয়ে নাও। মা তো বাড়িতে নেই, ওনার একটু বাড়ি ফিরতে দেরি হবে। নুন ডাল এসব লাগবে না anamika. আহা, তাহলে তেল লাগবে বুঝি? কি তেল চাই তোমার? খাবার তেল না জ্বালাবার তেল? বোন, আমি কি বলছি একবার শোনো তো। বলো দিদি। গ্রামে গিয়ে অনেক দিন হয়ে গেছে, তাই আমরা গ্রামে যাচ্ছি। তাহলে তোমার কি টাকা চাই? সে কিছু চাই না, আমরা গ্রামে যাচ্ছি। আমাদের এগ noodles এর ঠেলাটা এখানেই আছে। বলছিলাম তোমাদের কি এটা চাই? আমাদের তো লাগবে না, কিন্তু যদি কারোর লাগে তাহলে বিক্রি করে সেই টাকাটা আমি তোমাদেরকে পাঠিয়ে দেব। অনামিকার এভাবে বলাতে বড়লক্ষ্মী আর কোনো উত্তর না দিয়ে চুপচাপ সেখান থেকে নিজের বাড়ি চলে যায়। আর যেখানে এগ noodles এর ঠেলাটা রাখা ছিল সেখান থেকে ঠেলাটা ঠেলতে ঠেলতে অনামিকার বাড়িতে এনে রেখে দেয়। anamika, এই ঠেলাটার প্রয়োজন হলে রেখে নিও, তারপর টাকা হলে পাঠিও। আমরা যখন এখানে এসেছিলাম তোমরা তোমাদের পরিবার আমাদের অনেক সাহায্য করেছিলে। সে এরকমটা বলছিলই, ততক্ষণে সারদা যে বাইরে গেছিল সে ফিরে আসে। এসে বড়লক্ষ্মীকে দেখতে পায়। কি হে লক্ষ্মী, আজ কি নিতে এসেছো?
আজ নিতে আসেননি মা, উনি দিতে এসেছেন। এতদিন শুধু নিয়ে যেতে আসতে, আজকে দিতে এসেছো, তার মানে? এগ noodles এর ঠেলাটা আমি দিতে এসেছিলাম। আমরা গ্রামে যাচ্ছি, শ্বশুরমশাই ডেকে পাঠিয়েছেন। এখন আর এই এগ noodles এর ঠেলাটার কোনো কাজ নেই তো তাই। লোহার পুরনো জিনিসটা বিক্রি করার জন্য আমার বাড়িতে রেখে যাচ্ছ, তাই তো? আপনার সাথে কথা বলাটাই বেকার, আমি আসি, নমস্কার। বড়লক্ষ্মী সেখান থেকে চলে যায়। সারদা আর anamika বাড়ির ভেতরে চলে আসে। দিন এভাবেই কাটে। তারপর শীতকাল নামে। যেহেতু বাবা ছেলে রোজগার করত, তাই তাদের খুব একটা কঠিন সময় ছিল না। বাচ্চাদের দেখাশোনা করে তাদের স্কুলের ফিস ভরে স্বচ্ছন্দেই তাদের জীবন কাটছিল। তারপর একদিন ব্যাংক থেকে একজন অফিসার তাদের বাড়িতে আসে। রমেশ বাড়িতে আছে? না, উনি তো অফিসে গেছেন। তবে আপনি কে? ম্যাডাম, আমি ব্যাংক থেকে এসেছি। রমেশ নিজের বন্ধু কিশোরের বাড়ির লোনের জন্য শিওরিটি একটা সাইন করেছিল, হয়তো আপনার মনে থাকবে। হ্যাঁ স্যার, কিশোর দাদা এসেছিলেন আর উনি কাগজে সাইন করেছিলেন। তাহলে এখন কি হলো? এখন কিশোরের অ্যাড্রেসটা খুঁজে পাওয়া যাচ্ছে না। তিন মাস ধরে আমরা খুঁজছি, আর জানি না সে এখন কোথায় আছে। মানে? এবার যেহেতু শিওরিটির জন্য রমেশ সাইন করেছিল, তাই তাকেই টাকা দিতে হবে। এ কথা শুনে anamika আশ্চর্য হয়ে শুধু তাকিয়ে থাকে। রমেশ যে বাড়ি ফিরে আসবে তাকে সব কথা খুলে বলো, আর পরিস্থিতি যাই হোক না কেন তাকে বলো আমার সাথে এসে যেন দেখা করে। তা না হলে ব্যাংকে খুব সিরিয়াস অ্যাকশন নিতে হবে, আর তারপর তোমাদের উপরে খুব বিপদ নামবে। ঠিক আছে স্যার। এই হলো আমার ভিজিটিং কার্ড। একথা বলে ব্যাংকের অফিসার anamikaকে নিজের ভিজিটিং কার্ডটা দেয়। anamikaও সে ভিজিটিং কার্ডটা নিয়ে নেয়। সেখান থেকে অফিসার চলে যায়। তারপর anamika ঘরের ভেতরে আসে, এসে সারদাকে পুরো ব্যাপারটা খুলে বলে। কথা শুনে সারদা ভীষণ চিন্তিত হয়ে পড়ে। সে কি, কবে লোন নিল? আর এই ব্যাংকের অফিসার আমাদের ঘরে কেন আসছে? মা, আপনি চিন্তা করবেন না, উনি বাড়ি ফিরলে ওনাকে সব কথা খুলে বলবো। কালকেই উনি একবার ব্যাংকের অফিসারের সাথে দেখা করবেন। একথা বলে সারদা গিয়ে চুপচাপ সোফায় বসে পড়ে। anamika রান্নাঘরের দিকে চলে যায়। তারপর রাত্রিবেলাতে নিজেদের বেডরুমে, তোমাকে একটা কথা বলার ছিল। ব্যাংকের অফিসার বাড়িতে এসেছিল? তার মানে ওনারা তোমাকে ফোন করেছিল? করেছিল anamika, কিন্তু আমি জানতাম না কিশোর এরকমটা করবে। এবার কি হবে গো? রমেশ শিওরিটিতে সাইন করেছিল, যদি তুমি টাকা না দাও এবার তোমার উপরে লিগ্যাল অ্যাকশন হবে।
আমি আছি তো anamika, তুমি চিন্তা করো না। লিগ্যাল অ্যাকশন আমি হতে দেব না। তুমি গিয়ে বাচ্চাদের সাথে ঘুমিয়ে পড়ো, আমার এখন ঘুম আসছে না। রমেশের কথা মতো anamika সেখান থেকে হরিশ আর ভাবনার কাছে গিয়ে ঘুমিয়ে পড়ে। রমেশ জানলার কাছে দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়ে থেকে বেশ অনেকক্ষণ চিন্তা করে। সেই রাতটা কোনোভাবে কেটে যায়। পরের দিন রমেশ একজন প্রাইভেট ব্যাংক ম্যানেজারের কেবিনে গিয়ে বসে। সত্যি কথা বলছি রমেশ, সে যাই ব্যাপারটা হোক না কেন, কিন্তু টাকা তো তোমাকেই শোধ করতে হবে, না হলে চিটিং কেসের নামে তোমাকে জেলে যেতে হবে। তোমার ছেলেপুলে আছে, পরিবার আছে, যদি চাও তাহলে একটু সময় নিয়ে ভাবতে পারো। তার এরকম কথা শুনে এসি ক্যাবিনের মধ্যে বসেও রমেশের খুব ঘাম হতে লাগে। সে কিছু না বলে উঠে বাড়ি চলে যায়। ওদিকে সারদা আর anamika ব্যাংকে কি হলো সেটা জানার জন্য খুবই উৎসাহিত ছিল। ওখানে কি হলো বাবা? কি আর হবে মা, আমাদেরকে টাকা দিতে বলছে। আর যদি না দিই তাহলে? আর যদি না দিই তাহলে তারা আমাকে জেলে পুরে দেবে। রমেশের মুখে কথা শোনার পরে সারদা আর anamikaর চোখে জল চলে আসে। anamika সেখানে কাউকে কিছু না বলে চুপচাপ ভেতরে চলে আসে। ঠিক সেই সময় anamika এগ noodles এর ঠেলাটা দেখতে পায়। anamikaর মাথায় একটা বুদ্ধি আসে। তারপর আবার হলে ফিরে এসে, হ্যাঁ গো, ও মা, ব্যাংকের লোকেরা তো আমাদেরকে বলেছে না কিছু সময় দেবে? হ্যাঁ anamika. আমরা তাহলে একটা ভালো সেন্টার জায়গা দেখে সেখানে egg noodles বিক্রি করতে পারি। বৌমার বুদ্ধিটা ভালোই লেগেছে। এমনিতেও এখন শীতকাল, শীতকালে লোকেরা গরম গরম খাবার খেতে পছন্দ করে। একটা ভালো সেন্টার দেখে যদি আমরা বিক্রি করি তাহলে ব্যবসা ভালো চলবে, আর সেখান থেকে যা টাকা হবে তা দিয়ে আমরা রমেশের রক্ষা করতে পারবো। এরকমভাবে বলাতে anamika বেশি দেরি না করে তাড়াতাড়ি ওই ঠেলার কাছে যায়। তারপর ঠেলাটাকে ভালো করে পরিষ্কার করে। তারপর একদিন সে যায় একটা ভালো সেন্টার দেখতে এবং তার সাথে সাথে সে এগ noodles এর সব সামগ্রী কিনে আনে আর ওই ঠেলার মধ্যে সে গরম গরম egg noodles বানাতে লাগে। আসুন বাবু আসুন, এই চরম শীতের মধ্যে এখানে গরম গরম egg noodles তৈরি হচ্ছে। ডবল প্যাক সত্তর টাকা, ফ্যামিলি প্যাক একশো টাকা। একবার খেলে বারবার খেতে চাইবেন। শীতকালে গরম গরম egg noodles খেয়ে যান। এভাবে সবাইকে ডাকে anamika। শীতকালে যাত্রীদের যদি অফিস যাওয়ার পথে কিছু গরম গরম খেতে ইচ্ছে হয়, তারা anamikaর ঠেলায় এসে egg noodles খেয়ে যেতে লাগে। noodles প্রিয় লোকেরা anamikaর ঠেলার কাছে ভিড় লাগিয়ে দেয় আর পরিবারের জন্য ফ্যামিলি প্যাক নিয়ে যায়। ধীরে ধীরে এগ noodles এর ব্যবসা খুব ভালো চলতে শুরু করে। anamika ভালোই টাকা রোজগার করে। সেই টাকা সঞ্চয় করে সে ব্যাংকে নিয়ে গিয়ে নিজেদের ধার শোধ করে। এভাবে anamika এগ noodles এর ব্যবসা করে ব্যাংকের সব ঋণ ধার শোধ করে আর নিজের স্বামীকে জেল যাওয়ার থেকে বাঁচিয়ে নেয়। খুব কম সময়ের মধ্যে আপনারা ধার শোধ করেছেন, তাই ঘরের কাগজপত্র আপনারা নিয়ে যেতে পারেন। কিন্তু যখন কিশোর আসবে আপনি কি বলবেন স্যার?
ব্যাংকের লোন শোধ না করে তুমি পালিয়েছিলে, সে সব টাকা রমেশ এক এক করে শোধ করেছে। তাই এখন থেকে ওই বাড়ির মালিক রমেশ, এ কথাই আমরা বলবো তাকে। এভাবে বলাতে সারদা, প্রসাদ, রমেশ, anamika সকলেই ভীষণ খুশি হয়। তারপর অফিসার সেখান থেকে চলে যান। বৌমা, কঠিন সময়ে এই এগ noodles এর ব্যবসা করে তুমি ধার শোধ করলে, তারপর এই বাড়িটাও কিনে ফেললে। এই সব কিছু আমাদের সকলের কঠিন পরিশ্রম মা, এভাবে সে বলে। আর তখন থেকে anamika নিজের এগ noodles এর ব্যবসা চালাতে থাকে। আজ এই পর্যন্ত, নতুন গল্প নিয়ে আবার তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। তখন প্রায় সকাল দশটা বাজে। গরিব বৌমা anamika কাজ খোঁজার জন্য শহরে যায়। সেখানে একটা খালি মোবাইলের দোকান দেখতে পায়, যেখানে কোনো কাস্টমার ছিল না। দোকানটা এখন খালি আছে, গিয়ে কাজের কথা জিজ্ঞাসা করতে পারি, এই ভেবে anamika সেই দোকানে যায়। সে দোকানে কিশোর নামের একটি লোক কাজ করত। anamika র বেশভূষা দেখেই, এই যে, এখানে মোবাইল কিনতে এসছো না চুরি করতে এসেছো? কোনো কিছুর জন্যই নয়, কাজ খুঁজতে এসছি। আমি এখানে কাজ করি, তাও কোনো কাজ নেই। বসে বসে মশা মাছি তাড়াচ্ছি। সে করার জন্য তোমার আর প্রয়োজন নেই। আমার কাছে অনেক এনার্জি আছে, এখন তুমি যাও। সে কথা নয়, আসল ব্যাপার আমি মন্দারপল্লী গ্রাম থেকে হেঁটে হেঁটে কাজ খুঁজতে এসছি। একথা শুনে কিশোর ভীষণ আশ্চর্য হয়। কি বললে তুমি? মন্দারপল্লী গ্রাম, সে তো পাঁচ কিলোমিটার দূরে। অত দূর থেকে হেঁটে হেঁটে এসেছো? তোমার পা লোহা দিয়ে তৈরি নাকি? হ্যাঁ? অত ভাবার সুযোগ নেই যে দাদা, আমার এখন শুধু কাজ চাই। গত দুদিন ধরে শুধু জল খেয়ে যে আমি পেট ভরছি দাদা, এর বেশি চালানো যাবে না, তাই আমি কাজ খুঁজছি। ওরে বাবা, শুনেই যে আমার ভয় লাগছে। হ্যাঁ, যাও যাও। এভাবে বলাতে anamika চোখে জল নিয়ে দোকান থেকে বাইরে বেরিয়ে আসে। তারপর সে রাস্তা দিয়ে হেঁটে যেতে লাগে। অন্যদিকে শাশুড়ি মা সারদা, নাতি হরিশ আর নাতনি ভাবনা কথা বলতে বলতে তারা এগিয়ে যায় আর একটি বাড়ির সামনে গিয়ে তারা থামে। সেই বাড়ি থেকে অখিলা নামের একটি মহিলা থালায় ভাত তরকারি নিয়ে হাতে জলের বোতল নিয়ে বেরিয়ে আসে। বাচ্চারা খাবার দেখতে পেয়ে ভীষণ খুশি হয়। ওখানে বসে খাও, এই বলে সারদাকে দিয়ে সেখান থেকে সে চলে যায়। সারদা একটি জায়গায় বসে বাচ্চাদেরকে খাওয়ায়, তার সাথে সাথে নিজেও খায়। জানি না বৌমা anamika কিছু খেতে পেল কিনা। সারদা বসে বসে এইভাবে। ওদিকে anamika একটি হোটেলে যায়। কাউন্টারে বসে বসে ভূষণ anamikaকে দেখে জিজ্ঞাসা করে, বলো কি খাবে? আমি খাবার খেতে চাই, আমার কাছে টাকা নেই। যদি কিছু কাজ আছে সেটা আমি করে দেবো, সেটা করে আমি খাবার খাবো, আমার খুব খিদে পেয়েছে। এভাবে বলা সত্ত্বেও ভূষণের মনে anamikaর প্রতি কোনো দয়া মায়া হয় না, উপরন্তু সে আরও ভীষণভাবে রেগে যায়।
যাও বলছি, যাও, এখানে কোনো কাজ নেই। এভাবে সে ভীষণভাবে রেগে মেগে খুব উচ্চস্বরে তাকে বলে। anamika কাঁদতে কাঁদতে বেরিয়ে যায়। সেই হোটেলে আসা এক খদ্দের যে বসে খাবার খাচ্ছিল, anamikaকে দেখে তার কষ্টটা বুঝতে পারে। শোনো, একবার এদিকে এসো। এভাবে ডাকাতে anamika তারপর সুজাতার কাছে যায়। সে সুজাতার কাছে গিয়ে বসে। তার সামনে কলাপাতা পেতে দেওয়া হয়, তার মধ্যে ভাত তরকারি সব বেড়ে দেওয়া হয়। anamika সুজাতাকে দেখে চোখের জল ফেলতে লাগে। আগে তুমি খাবার খাও, পরে না হয় আমরা কথা বলবো। এভাবে বলাতে anamika নিজের কৃতজ্ঞতা জানায়। খেয়ে নাও, আমিও অনেক গরিব পরিবার থেকে এসেছি, আমি জানি পেটের জ্বালা কি হয়। খাও মা, খাও। এভাবে বলাতে চোখের জল মুছে anamika খাবার খেতে লাগে। এই মহান মানুষটার জন্য তো আমার পেটটা ভরল, কিন্তু ওদিকে মা বাচ্চারা খাবার খেয়েছে কিনা জানি না কি হচ্ছে। হে ঈশ্বর, তুমি ওদের পেট ভরিয়ে দাও। এই প্রার্থনা করে সে খাওয়া শুরু করে। ওদিকে পেট পুড়ে খাবার খাওয়ার পরে হরিশ আর ভাবনা সারদার হাত ধরে হেঁটে হেঁটে এগিয়ে যেতে লাগে। জানি না বৌমা কোনো কাজ পেল কিনা। এ কথা ভাবতে ভাবতে সে হেঁটে এগিয়ে যেতে লাগে। ওদিকে সুজাতা anamikaকে খাবার খাওয়ানোর পরে একটা সিঙ্গাড়ার ঠেলার কাছে নিয়ে যায়। সেখানে গোবিন্দ সিঙ্গাড়া বানাতো আর সিঙ্গাড়া বানিয়ে নিজের ঠেলা চালাতো। গোবিন্দ সুজাতার অনেক দিন ধরে পরিচিত। হ্যাঁ গোবিন্দ, কেমন আছো? ভালো আছি দিদি, তবে তোমাকে আমি অনেক দিন ধরে দেখতে পাইনি, কোথায় গেছিলে? সে আমার কথা পরে হবে, কিন্তু এই গরিব বৌমা anamika এখানে এ কাজ করছে। তুমি একবার আমাকে কর্মচারীর কথা জিজ্ঞাসা করেছিলে, তাই জন্য আমি একে সঙ্গে করে আনলাম, রেখে নাও। তোমার কথা কি কখনো না বলেছে দিদি? ঠিক আছে, একে আমি কাজে রেখে নিচ্ছি। তার এই কথা শুনে anamika ভীষণ আনন্দিত হয়। আজকের যুগেও ভালো মানুষ এখনো আছে, তাই হয়তো বৃষ্টি হচ্ছে, ফসল ফলছে। এরকমভাবেই সবার সাহায্য করতে থেকো। সুজাতা হেসে সেখান থেকে চলে যায়। anamika সেদিন থেকে গোবিন্দের ঠেলাতে কাজ করতে লাগে। যারা ঠেলাতে সিঙ্গারা খেতে আসত তাদেরকে anamika জিজ্ঞাসা করত কটা করে সিঙ্গারা খাবে, আর ততগুলি সিঙ্গারা এনে প্লেটে দিয়ে দিত। anamikaকে ভালোভাবে কাজ করতে দেখে গোবিন্দও ভীষণ খুশি হয়। তারপর কিছুক্ষণ পরে, দাদা আজকে প্রথম দিন তো, তাই আমি একটু তাড়াতাড়ি বাড়ি যাব। বাড়িতে বাচ্চারা আমার জন্য অপেক্ষা করছে। আমি কি দুটো সিঙ্গারা সঙ্গে নিয়ে যেতে পারি? আরে নিশ্চয়ই anamika, দুটো কেন চারটা নিয়ে যাও, রাত্রে খেয়ে ঘুমিয়ে যেও। ঠিক আছে, যেমনটা আপনি বলবেন। তারপর গোবিন্দ দু চারটে সিঙ্গারা বের করে anamikaকে একটা প্যাকেটে দিয়ে দেয়।
anamika সেটা নিয়ে আনন্দ সহকারে বাস স্ট্যান্ডের কাছে চলে যায়। ওদিকে সারদা বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে এসে বাস স্ট্যান্ডে অপেক্ষাই করছিল। বাচ্চারা মাকে দেখে ভীষণ খুশি হয়। তারপর শাশুড়ি বৌমা গল্পগুজব করতে করতে বাড়ির দিকে রওনা দেয়। ওদিকে মন্দারপল্লী গ্রামে নিজের মাটির বাড়ির সামনে খাট বিছিয়ে বাবা ছেলে প্রসাদ আর রমেশ বসেছিল। প্রথমত সেদিন তারা কোথাও কাজ খুঁজে পায়নি, আর দ্বিতীয় কথা শাশুড়ি বৌমা এখনও বাড়ি ফেরেনি, এই ব্যাপারটা নিয়ে তারা ভীষণ চিন্তিত ছিল। ততক্ষণে শাশুড়ি বৌমা বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে বাড়ি ফিরে আসে। যখন তারা জানতে পারে যে anamika সিঙ্গারার ঠেলাতে কাজ পেয়ে গেছে, তারা ভীষণ খুশি হয়। পরের দিন সকাল সকাল anamika ঘুম থেকে উঠে ঘরের সব কাজকর্ম শেষ করে হাঁটতে হাঁটতে নিজের গ্রামের থেকে গোবিন্দর ঠেলার কাছে যায় কাজ করার জন্য। সেখানে গিয়ে সে খুব মন দিয়ে দেখে যে গোবিন্দ কিভাবে নিজের ঠেলাতে সিঙ্গারা বানাচ্ছে। সে পুরো পদ্ধতিটা এক এক করে মুখস্থ করে নেয়। প্রত্যেক দিন যখন কাজ শেষ করে anamika বাড়ি ফিরত, বাচ্চা আর বড়দের জন্য সে দু চারটে সিঙ্গারা সঙ্গে করে নিয়ে যেত। গোবিন্দ সে সব কিছু লিখে রাখত। দেখতে দেখতে এক মাস কেটে যায়। সেদিন anamikaর মাইনে পাওয়ার দিন। তখন বাড়ি যাওয়ার আগে, দাদা মাইনেটা দিলে আমি বাড়ি চলে যাব। মাইনে দেবো? কি কথা বলছো? এখানে যে তুমি কাজ করো, যাওয়ার সময় তো প্রত্যেক দিন সিঙ্গারা সঙ্গে নিয়ে যাও, তাহলে আবার কি মাইনে দেব? এ কথা শুনে anamika ভীষণ দুঃখিত হয়ে যায়। আর দুঃখিত হয়ে, আহা দাদা, এরকম করবে না, আমি খুব পরিশ্রম করি, আমাকে ঠকাবেন না। আরে কি কথা বলছো, আমি তোমাকে কেন ঠকাতে যাব? এখানে যা কাজ করেছো পরিবর্তে সিঙ্গারা নিয়ে গেছো, টাকা আবার কি মুখে চাইছো? কোনো টাকা পাবে না, যাও। গোবিন্দর এ কথা শুনে যেন anamikaর চোখে জল চলে আসে। ভেবেছিলাম দাদা আপনি আমাকে এরকমই দিচ্ছেন, আমি ভাবিনি তার পরিবর্তে আপনি টাকা কেটে নেবেন। এটা তো আপনি আমায় আগে বলতে পারতেন। তো আজকে আমি বলে দিলাম তো, যাও, আজ থেকে আর আসার প্রয়োজন নেই। এ কথা বলে গোবিন্দ তাকে ধাক্কা দিয়ে সেখান থেকে পাঠিয়ে দেয়। anamika দুঃখিত হয়ে নিজের বাড়ি ফিরে আসে। বাড়িতে সকলেই এই অপেক্ষায় ছিল যে আজকে anamika মাসের শেষে মাইনে পাবে। কিন্তু সারদা, প্রসাদ, রমেশকে anamika বলে যে কিভাবে গোবিন্দ তাকে ঠকিয়েছে। পরের দিন anamikaর সাথে রমেশ আর প্রসাদ গোবিন্দ ঠেলাতে যায় এবং তাকে খুব মারধর করে। তাতে গোবিন্দর খুব আঘাত লাগে। সে গ্রাম প্রধান চন্দনবাবুর কাছে গিয়ে নিজের অভিযোগ জানায়। প্রধান চন্দনবাবু গোবিন্দের আত্মীয় ছিল, তাই নিজের নাম সম্মান দেখিয়ে সে পুলিশ স্টেশনে যায় এবং রমেশ প্রসাদকে অ্যারেস্ট করিয়ে লকআপে পুরে দেয়। স্যার, আমার স্বামী আর শ্বশুরমশাইকে ছেড়ে দিন, অনেক পুণ্য হবে। আমাদের কোনো পুণ্য চাই না anamika, টাকা চাই। তোমরা গোবিন্দকে মেরেছ, তার সিঙ্গারার ঠেলাটাকে নষ্ট করে দিয়েছ, তার পরিবর্তে তোমাদেরকে টাকা দিতেই হবে। বাবু, আমরা খুবই দরিদ্র, দুবেলা খাবারও জোটে না, আমরা টাকা কোথা থেকে দেব?
আমি তোমাকে প্রয়োজন মতন টাকা দেবো, সেই টাকা দিয়ে একটা সিঙ্গারার ঠেলা খোলো, সিঙ্গারা বিক্রি করে আমার টাকা আর গোবিন্দর টাকা ফিরিয়ে দাও, পরে ওই ঠেলা তোমাদের হয়ে যাবে। প্রধানবাবুর কথা শুনে শাশুড়ি বৌমা ভীষণ খুশি হয়। চন্দনবাবুর কাছে সে টাকা নেয়। যেহেতু গোবিন্দ এর আগে তাকে ঠকিয়েছিল, তাই anamika একটা বন্ড পেপারে সবকিছু লিখিয়ে তাতে একটা সাইন করিয়ে নেয়। তারপর সেখান থেকে সে চলে যায়। সে কি কাকা, তুমি এই গরিবদেরকে এত ভালো সুযোগ দিলে? তারা সিঙ্গারা বানিয়ে বিক্রি করবে, সেখান থেকে যা টাকা রোজগার হবে তা দিয়ে আমাদের ধার শোধ করবে। পরে ওই ঠেলাটা তৃতীয় জনের হয়ে যাবে। তোমার চিন্তার কারণ নেই, আমি যা ভেবে রেখেছি সেটাই হবে। তার কথা শুনে গোবিন্দ আর কোনো উত্তর দেয় না। গরিব বৌমা anamika এবার গোবিন্দর জায়গাতে নিজের সিঙ্গারার ঠেলা লাগাতে শুরু করে। যেহেতু anamikaর সিঙ্গারার স্বাদ গোবিন্দর সিঙ্গারার স্বাদের থেকে বেশি ভালো ছিল, ফলে anamikaর দোকানে সিঙ্গারা খাওয়ার খদ্দেরদের ভিড় বাড়তে শুরু করে। ধীরে ধীরে রোজগারও বাড়তে লাগে। ফলে যে টাকাটা চন্দনবাবুকে দেওয়ার ছিল সেই টাকাটা anamika গিয়ে শোধ করে আসে। তারপর পুলিশ স্টেশন থেকে প্রসাদ আর রমেশ বাড়ি ফিরে আসে। যেহেতু তারা গরিব ছিল, তাই চন্দন আর গোবিন্দ তাদেরকে ঠকাতে চাইছিল। কিন্তু ঈশ্বর যেহেতু anamikaর পক্ষে ছিল আর anamika সৎ ছিল, তাই তাকে ক্ষতি করা এত সহজ ছিল না। anamika সব দিক থেকে জিতে যায়। এভাবে anamika প্রত্যেক দিন নিজের সিঙ্গারার ঠেলা লাগাতে লাগে, সেখান থেকে টাকা রোজগার করে আর সুখে জীবন কাটাতে লাগে। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আবার তাড়াতাড়ি হাজির হব। নমস্কার।